আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ব্যবস্থাপনা ষষ্ঠ পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে, তাহলে কিন্তু তুমি পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট ভালো একটি রেজাল্ট করতে পারবা। তো তোমাদের জন্য প্রতি বছর নেই এবারও আমরা স্পেশাল সাজেশনগুলো তৈরি করে ফেলছি, যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি তোমাদেরকে কবে থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, ফলাবর্তন কি? কার্য সম্পাদনে প্রদর্শিত মান থেকে বিচ্যুতি ত্রুটির কারণ নির্ণয়ের পর উক্ত ত্রুটি বিচ্যুতি সমূহ সংশোধনের প্রয়োজনীয় ব্যবস্থা বা অবস্থা গ্রহণের জন্য যে ব্যবস্থা নেওয়া হয় তাকে ফলাবর্তন বলে। প্রেষিত আচরণ কি? প্রেষিত আচরণ বলতে সেই আচরণকে বোঝায় যা অবস্থা থেকে সৃষ্ট, গন্তব্য অভিমুখী, উদ্দেশ্য প্রণোদিত এবং স্থায়িত্বশীল। কার্যভিত্তিক সংগঠন কি? সংগঠনের ব্যবস্থাপকীয় কার্যাবলীকে বিভিন্ন ভাগে ভাগ করে প্রতিটি বিভাগের দায়িত্ব একজন বিশেষজ্ঞ কর্মীর হাতে অর্পণ করাকে কার্যভিত্তিক সংগঠন বলা হয়। তারপর হচ্ছে কমিটি কি? বিশেষভাবে মনোনীত একটি ক্ষুদ্র দল বা যাদের উপর প্রশাসনিক দায়িত্ব। তো তোমরা যারা ইংরেজি নিয়ে ভয় পাইতেছো, ভয় পাওয়ার কিছু নাই। এই দেখো, প্রথম হচ্ছে আমরা যেটা করেছি, ইংরেজিতে তুমি কী কী লিখবা কী কী লিখবা না সব কিছু আমরা বুঝিয়ে দিয়েছি। এরপর হচ্ছে দেখো, আমি মাত্র দুইটা অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে তোমাদেরকে সকল অ্যাডভার্টাইজমেন্ট শেষ করে দিয়েছি, তোমাকে যেমনি করে দেখদম সেটা পারবা। এই দেখো আমি এখানে করে দেখিয়েছি, এরপর করে দেখিয়েছি। জাস্ট তোমরা যে এইগুলো একবার শিখতে পারো, তোমাদেরকে যেভাবে দেখ সেটা তোমরা করতে পারবা। এরপর হচ্ছে দেখো, আমি মাত্র দুইটা স্লোগান দিয়ে তোমাদেরকে সকল স্লোগান শেষ করে দিয়েছি, মাত্র দুইটা স্লোগান শিখবা, সব শেষ। এরপর আমি এখানে করে করে দেখিয়েছি এগুলো কীভাবে করতে হয়। তারপর দেখো পোস্টার, আমি মাত্র দুইটা পোস্টার দিয়ে সকল পোস্টার শেষ করে দিয়েছি, তোমাকে যেমন করে প্রশ্ন করতে মানে করুক না কেন তুমি সেটা পারবা। এরপর রিপোর্ট, আমি মাত্র দুইটা রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট শেষ করে দিয়েছি। এরপরে প্যারাগ্রাফ, দুইটা প্যারাগ্রাফ শিখবা, সকল প্যারাগ্রাফ শেষ। দুইটা লেটার শিখবা, সকল লেটার শেষ। ডায়লগ শিখবা হচ্ছে দুইটা, সব শেষ। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন, দুইটা শিখবা, সব শেষ। ডব্লিউএস কোশ্চেন তিরিশ থেকে পঁয়ত্রিশটা দিচ্ছে, এখান থেকে কমন পড়বে। ট্রান্সলেশন দশ থেকে বারোটা দিচ্ছে, এখান থেকে কমন পড়বে। রাইট ফর্ম অফ ভার্ব তিরিশ থেকে বত্রিশটা দিচ্ছে, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। রিয়ারেন্স তিরিশ বত্রিশটা দিচ্ছে, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন। পাঞ্চুয়েশন দশ থেকে বারোটা দিচ্ছে, এখান থেকে কমন। তারপর সুইটেবল ওয়ার্ড তিরিশ থেকে বত্রিশটা দিচ্ছে, এগুলোই কমন। তো তোমরা যারা এত মানে খুব সুন্দরভাবে খুব সহজে শিখতে চাও, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। অর্পণ করা হয় মূলত তাদেরকে কমিটি বলা হয়। তারপরে দেখো, সাংগঠনিক সংস্কৃতি কি? কোনো প্রতিষ্ঠানের পরিচালনার জন্য যে সকল মূল্যবোধ এবং বিশ্বাস ভিত্তি হিসাবে কাজ করে তাকে সাংগঠনিক সংস্কৃতি বলা হয়। আমাদের ছয় নম্বর প্রশ্ন, মানব সম্পর্ক মতবাদের জনক বলা হয় কাকে? মনে রাখতে হবে, মানব সম্পর্ক মতবাদের জনক বলা হয় অ্যান্টন মেয়োকে।
আমাদের সাত নম্বর প্রশ্ন, উন্মুক্ত সিস্টেম কি? যে সিস্টেম পরিবেশের সাথে ভর ও শক্তি উভয় বিনিময় করতে পারে তাকে উন্মুক্ত সিস্টেম বলা হয়। আমাদের আট নম্বর প্রশ্ন, সংস্কৃতি বলতে কি বোঝো? কোনো কোম্পানির পরিচিতির জন্য যেসব মূল্যবোধ এবং বিশ্বাস ভিত্তি হিসেবে কাজ করে তাকে সংস্কৃতি বলা হয়। আমাদের নয় নম্বর প্রশ্ন, সামাজিক সিস্টেম কি? মনে রাখতে হবে, লক্ষ্য অর্জনের জন্য আন্তঃক্রিয়ার গতিশীল সংগঠিতকরণের এক সেট উপাদান বা উপাদানের সমষ্টিকে সামাজিক সিস্টেম বলা হয়। আমাদের দশ নম্বর প্রশ্ন, সামাজিকীকরণ বলতে কি বোঝো? উত্তরটা হচ্ছে যে প্রক্রিয়ায় নতুন কর্মী সংগঠনের মূল্যবোধ, আদর্শ, বিশ্বাস এবং উদ্দেশ্য সম্পর্কে ধারণা লাভ করতে পারে তাকে সামাজিকীকরণ বলা হয়। সাংগঠনিক আবহাওয়া বলতে কি বোঝায়? সাংগঠনিক আবহাওয়া হচ্ছে কতগুলো বৈশিষ্ট্যের সমষ্টি যা দিয়ে এই প্রতিষ্ঠানকে বর্ণনা করা যায় এবং অন্য প্রতিষ্ঠান থেকে একেও আলাদা করতে পারা যায়। আমাদের বারো নম্বর প্রশ্ন, ব্যক্তিত্ব কি? সামাজিক পরিবেশে সামঞ্জস্য স্থাপনকারী আচরণ সমূহের সময়কেই ব্যক্তিত্ব বলা হয়। প্রত্যক্ষণ কি? প্রত্যক্ষণ হলো সংবেদন এবং প্রক্রিয়া এই দুইয়ের মধ্যবর্তী একটি মানসিক অবস্থা। সংবেদনকে যখন ব্যাখ্যা করা হয় তখনই তা হয়ে ওঠে প্রত্যক্ষণ। কার্যসন্তুষ্টি কি? সংগঠনের কার্যক্রম, পরিবেশ, সুযোগ সুবিধা, কোম্পানির নীতি ইত্যাদি বিষয় সম্পর্কে কর্মচারীদের অনুকূল ও প্রতিকূল ধারণা গড়ে ওঠে তাকে কার্যসন্তুষ্টি বলা হয়। শিক্ষণ কি? অভিজ্ঞতা ও অনুশীলনের ফলে আচরণের যে অপেক্ষাকৃত স্থায়ী পরিবর্তন হয় তাকে শিক্ষণ বলা হয়। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, দলীয় গতিশীলতা সংজ্ঞা দাও। যে সামাজিক প্রক্রিয়া দলের সদস্যদের আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক চাহিদা পূরণের লক্ষ্যে পারস্পরিক প্রতিক্রিয়া করে তাকে দলীয় গতিশীলতা বলা হয়। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, পদমর্যাদা কি? সংগঠনের কর্মীদের কার্যবিভাগ অনুসারে যার যার পদের জন্য সম্মান প্রদর্শনের জন্য আচরণের প্রক্রিয়াকে পদমর্যাদা বলা হয়। আনুষ্ঠানিক দলের সংজ্ঞা দাও। যে দল সাধারণ স্বার্থ, নৈকট্য এবং বন্ধুত্বের ভিত্তিতে গড়ে ওঠে তাকে আনুষ্ঠানিক দল বলা হয়। সভা কি? যখন সদস্যরা একত্রিত হয়ে আলাপ আলোচনার মাধ্যমে কোনো বিষয়ে সিদ্ধান্তে উপনীত হয় তখন তাকে সভা বলা হয়। এরপর দেখো, উলম্ব দল কি? সংগঠনের একই বিভাগের বিভিন্ন স্তরের কর্মীরা সম্মিলিতভাবে দল গঠন করলে তখন তাকে উলম্ব দল বলা হয়। আমাদের একুশ নম্বর প্রশ্ন, গণতান্ত্রিক দল কাকে বলে? যেসব দলের সিদ্ধান্ত গ্রহণের সদস্যদের মতামত নেওয়া হয় এবং তাদের মতামতকে প্রাধান্য দেওয়া হয় তখন তাকে গণতান্ত্রিক দল বলা হয়। তারপর দেখো, ফলপ্রসূ যোগাযোগ কি? ফলপ্রসূ যোগাযোগ হচ্ছে তথ্য প্রেরণ বা গ্রহণের সবচেয়ে সঠিক উপায়। সমান্তরাল যোগাযোগ কি? একই বিভাগের লোকজনের মধ্যে সংগঠিত যোগাযোগকে সমান্তরাল যোগাযোগ বলা হয়। এরপর দেখো, যোগাযোগ নিরীক্ষা কি? যোগাযোগের ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি খুঁজে বের করা এবং প্রয়োজনীয় সংশোধনের ব্যবস্থা গ্রহণ করাকে যোগাযোগ নিরীক্ষা বলা হয়।
আন্তঃব্যক্তিক যোগাযোগ কি? সংগঠনে এক ব্যক্তির সাথে অন্য ব্যক্তির যে যোগাযোগ স্থাপিত হয় তাকে আন্তঃব্যক্তিক যোগাযোগ বলা হয়। আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, বাজেটীয় নিয়ন্ত্রণ কি? বাজেটের আলোকে যে নিয়ন্ত্রণ ব্যবস্থা আরোপ করা হয় তাকে বাজেটীয় নিয়ন্ত্রণ বলা হয়। আমাদের সাতাশ নম্বর প্রশ্ন, বাজেট কি? কোনো নির্দিষ্ট সময়ে সরকারের সম্ভাব্য আয় ও ব্যয়ের পরিপূর্ণ বিবরণীকে বাজেট বলা হয়। আমাদের আঠাশ নম্বর প্রশ্ন, নিয়ন্ত্রণ কাকে বলে? ব্যবসায়ী প্রতিষ্ঠানের প্রতিটি কার্য পূর্ব পরিকল্পিত পরিকল্পনা অনুযায়ী সম্পাদন হচ্ছে কিনা তা সুনিশ্চিত করার কাজকে নিয়ন্ত্রণ বলা হয়। প্রেষণা কাকে বলে? প্রেষণা হচ্ছে কর্মীর প্রয়োজন, চাহিদা, অভাব, আকাঙ্ক্ষা, অনুভব অনুভব প্রবৃত্তি আচরণকে গতিময় ও সক্রিয় করে সর্বোত্তম কার্য সম্পাদনের মাধ্যমে প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের একটি অন্যতম কৌশল। দ্বি উপাদান তত্ত্বের প্রবর্তককে? এটা হচ্ছে দ্বি উপাদান তত্ত্বের প্রবর্তক হচ্ছে অধ্যাপক ফ্রেডারিক হার্জবার্গ। তো এভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ সাজানো রয়েছে। তুমি কিন্তু চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো Bd Study Apps.